চলতি বছরের এশিয়া কাপের সতেরোতম আসর আয়োজন নিয়ে যেন কিছুতেই কাটছে না ধোঁয়াশা, লেগেই আছে কর্মসূচি। এরই মধ্যে এশিয়া কাপ বর্জনের ডাক দিয়েছে ভারত, শ্রীলঙ্কা, আফগানিস্তান ও ওমান। আসলে কি সত্যি হচ্ছে না এবারের এশিয়া কাপ? আগামী চব্বিশে জুলাই এসিসির বার্ষিক সাধারণ সভা এজিএম অনুষ্ঠিত হওয়ার কথা ঢাকায়। তবে নিরাপত্তা ও রাজনৈতিক ইস্যুতে প্রতিনিধি দল পাঠাবে না বিসিসিআই। ভারতের সঙ্গে সুর মিলিয়েছে শ্রীলঙ্কা, আফগানিস্তান ও ওমান। তারা এসিসি সভাপতি মহসিন নাকভিকে জানিয়েছে এজিএম সভা ঢাকা থেকে সরিয়ে অন্য কোথাও আয়োজন করতে। শেষ পর্যন্ত এজিএমের ভেন্যু পরিবর্তনের পথেই হাঁটছে মহসিন নাকভি। সম্ভাব্য ভেন্যু দুবাই কিংবা শ্রীলঙ্কায় এজিএম অনুষ্ঠিত হতে পারে। এবারের এশিয়া কাপ আয়োজন হবে টি টোয়েন্টি সংস্করণে, অংশ নেবে আটটি দল। আনুষ্ঠানিক সূচি এখনও চূড়ান্ত হয়নি, তবে একাধিক সূত্র বলছে সেপ্টেম্বরের মাঝামাঝি থেকে সেপ্টেম্বরের শেষের দিকে বা অক্টোবরের শুরুতে। সেক্ষেত্রে সম্ভাব্য তারিখ সতেরোই সেপ্টেম্বর থেকে নয় অক্টোবর পর্যন্ত হতে পারে এবারের এশিয়া কাপের সতেরোতম আসর। আগামী দুই সপ্তাহ খুবই গুরুত্বপূর্ণ। এশিয়া কাপ আয়োজন নিয়ে এই দুই সপ্তাহের মধ্যেই আসবে চূড়ান্ত সিদ্ধান্ত।